নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন। আর চিকেনটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার আমি এই চিকেনটার ভেতরে মশলা মাখাবো। তো সেটা কী কী মাখাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে প্রথমে আমি লেবু নিয়ে নিয়েছি, আমি এখানে পাতি লেবু নিয়েছি। এবার আমি চিকেনটার মধ্যে ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। আমি নিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, নিয়েছি গরম মশলা, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর তেল দিয়ে আর একটু লেবু দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে রেখে দেবো। এবার এটা আমি হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আধা ঘন্টা রেখে দেবো। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে একটু কুকার নিয়ে নিয়েছি, আর কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দিয়েছি গোটা গরম মশলা আর জিরে আর পেঁয়াজ আর টমেটো। এবার দিয়ে এটাকে আমি এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর লবণ আর হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর দেবো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে কষে নেব। তো ওদিকে মশলাটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি চিকেনটাকে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। চিকেনটাকে আমি ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। এবার আমি কি করব, এদিকে মশলা ভাজা আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার যে চিকেনটাকে আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে দিয়ে এটাকে আরেকটু আমি কষিয়ে নেব। এবার এখানে সামান্য পরিমাণে আমি জল দেব। দিয়ে চিকেনটা এইভাবে রেডি হয়ে গেল। আর এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা লাইক দেননি একটা লাইক দিয়ে।